ওজন কেমন আছে এখন?
ওজন আমি সাত মণ ধরে কিনেছি বাজান।
সাত মণ ধরে কিনছেন আপনি। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি তো মেলা বাপ দুইশো, আমি পর লাস্টে আশি দিতে চাচ্ছি গরু বাপ।
একশো আশি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। এই হাট হচ্ছে দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর আজকে এই হাট থেকে করস জাতের বেশ বড় সড়ো যে গরুগুলো আছে ওই গরুগুলো নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো এবং গরুগুলা কেমন দরে বেচা কেনা হইতেছে রাজশাহী সিটি হাটে তা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। তো এই যে একটা সুটাম দেহের বিগ সাইজের কালো পাহাড় গরু নিয়ে এসেছে কাকারা, তো এই গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা একটু কথা বলি গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো কাকা।
কয়টা আনা হয়েছে এরকম গরু?
এই একটাই একটাই।
একটাই। কি জাতের গরু কাকা এটা?
এটা কসের গরু কাকা, খরচ বাসের পালা, এই একটাই পালা,
ক্রস। এটা কিনা না আপনার বাসায় পালা? বাসায় পালা গরু। কত বছর ধরে লালন পালন করছেন?
দুই বছর, দুই বছর চারটা,
দুই বছর। দাঁতে কয়টা কাকা এটা? চার দাঁত। আচ্ছা, এখন ওজন কেমন আছে?
নয় মন।
নয় মণ। কেমন কি রাখছেন দাম?
দাম চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ। একটু এদিকে আসেন কাকা, সাইডে আসেন। দর্শক বন্ধুরা, মূলত আপনার এই যে একটা বেশ সুটাম দেহের বড় সড়ো একটা গরু। অনেক ভাই বন্ধুরা বলেন যে ভাই করজ গরু দেখান, করজ গরু দেখান। সেক্ষেত্রে আজকে আপনাদেরকে করজ গরু নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। এই যে একটা নয় মণ, সাড়ে নয় মণ না কাকা?
হ্যাঁ
সাড়ে নয় মণ ওজন হবে এই গরুটার। একটা করজ জাতের গরু, চার চার দাঁত। এটা কি আরো কি রাখা যাবে না আরো আরো পালতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ পালা যাবে, সমস্যা নেই। হ্যাঁ বছর ভর পালা যাবে আল্লাহ দিলে, যদি আল্লাহ হায়াতে পারে।
পঁচিশ পর্যন্ত রাখতে পারবে নাকি?
হ্যাঁ কুরবানি করে রাখতে পারি। কে বল চার দাঁত বয়স বুঝছে না, গরু আরো বড় হবে।
কেমন কি কেমন কি বলতে আছে দাম?
দাম তো আমি ওটা চাষি দাম দাম বলেছে দুইশো বিশ, তিরিশ, চল্লিশ
দুশো বিশ, তিরিশ, চল্লিশ এরকম বলতে আছে।
বলতেছে।
এই যে সরকার চেঞ্জ হওয়ার পরে কেমন যাচ্ছে বাজার আজকে? গরুর বাজার
বাজার হচ্ছে কম, কম,
কম যাচ্ছে। পাটি কেমন আছে হাতে?
পাটি খুব কম, দেখেছেন না অনেক।
মানে কি এই যে দেশে যে পরিস্থিতির শিকার হয়েছে অনেক ব্যবসায়িক, এই জন্য মনে হয় যে পাটি আসতে আছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ এই এটার জন্য এই সমস্যা হচ্ছে কাকা।
তো কি এর চেয়ে কি আগে ভালো ছিল না এখন ভালো লাগতেছে?
হ্যাঁ আগে ভালো ছিল, আগেই ভালো ছিল। আজকে মনে করেন যে আতাঙ্কার মানুষ চলাফেরা কম।
আগে দাম বেশি হলেও কিন্তু মানুষজন কেনাকাটা করে ব্যবসা করে শান্তি পেয়েছে নাকি?
হ্যাঁ শান্তি পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন কি হলে ছাড়বেন এটা কাকা?
আমার তো নিয়ত আছে দুই লাখ আশি,
দুশো আশি।
দুইশো আশি।
তো ঈদের বাজারে কেমন মূল্য ছিল যদি গত দাম ধরি আমরা, আগের দাম?
গত কুরমার তো দেখাইনি, বেশ পড়া নিয়ত করে রেখে দিয়েছিলাম। এখানে যে জমি কিনে লাগিচ্ছে, টাকা দরকার, তখন যে বেশি দে।
ঈদে আপনি হাটে তুলেন নিয়ে গরুটা?
না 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 না, আর আজকে হ্যাঁ বছর সামনে কুরবানির জন্য জাল্লা বাসা গেলে বেচা হবে সাত লাখ আট লাখ।
মানে আরো মনে হয় রাখার চিন্তা ভাবনা ছিল নাকি? আরো এক বছর রাখলে দেখা যাচ্ছে এর থেকে মনে করেন আরো দানব আকৃতি।
আরো চার মুঠ এই এক মুঠ জাগবি, মোটা হবি, এই দেন চামড়া সোজাকে বসে না।
চার দাঁত কেবল, আরো তো মনে করেন দাঁত আছে, ওগুলো তো পড়বে। দর্শক বন্ধুরা, মূলত এটা আপনার প্রায় সাড়ে নয় মণ ওজনের একটা গরু। আহ কাকার এটা বাসায় পালা গরু, প্রায় দুই বছর আড়াই বছর ধরে তিনি লালন লালন পালন করছেন এবং এর হাইট প্রায় দেখা যাচ্ছে পঁয়ষট্টি আটষট্টি এরকম আছে হাইট। আর এই যে পা গুলা দেখেন, এই যে দেখেন বাঁশের চেয়েও মোটা, কতটা মোটা পা দেখেন। আসলে এই করস গরুগুলার এরকম পা তারপর উঁচা লম্বা না হলে কিন্তু ওয়েট নিতে অনেক সমস্যা হয়। এবং পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা মনে হচ্ছে যে জিম করে আসছে, একবারে ফুলে ফুলে আছে কিছু জায়গায় দেখেন। গোস্ততে ভরপুর, প্রায় সাড়ে নয় মণ ওজন। যদি নিতে চান এই গরুটা তাহলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা আপনার মোবাইল নাম্বারটা বলেন, মনে আছে কি?
ওই যে আমার লাঠি।
আচ্ছা ভাই, আপনাদের এই যে কাকার একটু মোবাইল নাম্বারটা বলেন, যদি কোনো ব্যক্তি।
Zero one seven two four three four nine five seven one.
কোথা থেকে আনছেন ভাই আপনারা এই গরু?
Singra থেকে।
সিংড়া, নাটোর সিংড়া। দর্শক বন্ধুরা, যদি এই গরুটা আপনাদের যদি পছন্দ হয় ভিডিও দেখে তাহলে ফোন করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কাকারাদের সাথে কথাবার্তা বলে আলোচনা করে গরুটা নিতে পারবেন। বেশ চমৎকার একটা গরু, কালো কুচকুচে পাহাড়, কালো পাহাড়। মূলত হাটে মনে হয় এরকম কিছু দুই একটা আর দুই একটার মতো আছে এরকম। তো এরকম আপনারা আমি দেখিনি হাট ঘুরে। পা গুলা দেখেন কতটা মোটা। তো এই পাশে আরো বেশ কিছু বড় সড়ো, এই পাশে একটা টাইগার গরু দেখতে পাইতেছি আমরা, এই যে টাইগার কালারের, মূলত চকরা বকরা টাইগার কালারের। হ্যাঁ, তো এই যে দেখেন এই পাশে একটু দেখি, এই পাশ থেকে একটু ভালোভাবে দেখা যাবে এই গরুটা। মূলত টাইগার টাইগার একটা প্রিন্ট আছে, দেখেন কতটা সুন্দর এবং কতটা কালারফুল, এবং পা গুলা দেখেন এবং কতটা লম্বা। তো চলুন এই গরুটা সম্পর্কে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাপ।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি চারটে বাজান।
চারটা।
হ্যাঁ, তিনটে বেচি, একটা আছে।
বিক্রি হয়েছে? এই টাইগারটাই থেকে গেছে?
টাইগারটাই আছে বাপ, দামে হচ্ছে না।
মানে কেমন যাচ্ছে কাকা আজকে বাজার?
বাজার খুব ভালো না বাপ, কম বাজার।
তার মানে কি আগেই ভালো ছিল নাকি?
আগে ভালো ছিল,
মানুষজন কেনাকাটা করে চলাফেরা করে শান্তি পেয়েছে নাকি?
শান্তি পাইছে। আর লোকজনই তো না, আরে লোকজন কো আতঙ্কের ভিতরে আছে।
এই মানে আতঙ্কের ভিতরে আছে পুরা, মানুষজন আসতে পারতেছে না বিভিন্ন জেলা থেকে। এই গরুটার দাঁতে কয়টা আছে এখন?
তার চারটে বাজান, চারটে।
চার দাঁত। কিনা না বাসার কাকা?
কিনা কিনা বাপ, কিনা।
কিনা গরু। ওজন কেমন আছে এখন?
ওই জন্য আমি সাত মণ ধরে কিনেছি বাজান।
সাত মণ ধরে কিনছেন আপনি। কত চাইছেন দাম?
দাম চাচ্ছে তো মেলে বাপ দুইশো, আমি পরে লাস্টে আশি দিতে চাচ্ছি গরু বাপ, একশো আশি দাম লাগে, সত্তর বাহাত্তর দাম লাগে।
একশো আশি। মানে তো সত্তর বাহাত্তর বলতে আছে, তাহলে তো আর দশ হাজারের মতো মনে হয় ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আগের চেয়ে তো বাজার কি ডাউন যাচ্ছে না?
বাজার ডাউন, কাস্টমার না থাকলে বাজার লিচ্ছে কেটা?
মানুষজন না আসা যাওয়া না করলে, মানুষজন না আসলে গরু পার্টি না আসলে তো গরুর ব্যাপারীও ধরেন শান্তি পাবে না গরু বেচা কেনা করে।
গরু বেচা কিনা কাস্টমার বাইরে পার্টি আসেনি,
ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে।
আচ্ছা আচ্ছা, বেচা বেচা হলে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, হ্যাঁ এই যে গরুটা দেখেন কতটা সুন্দর, প্রিন্টটা দেখেন, কালার টাইগার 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 একটা প্রিন্ট আছে দেখেন। মূলত এই গরুগুলা, এই প্রিন্টের গরু কিন্তু মিলে না, খুবই কম মিলে। হ্যাঁ তো আজকে মনে করেন গরু মোটামুটি আছে, আর পাটি তুলনামূলক একবারেই নাই। তো এই যে এ পাশে আরো একটা করজ গরু আছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। মূলত আজকে আপনাদেরকে করজ গরু দেখাবো এই রাজশাহী সিটি হাট থেকে। যারা করজ গরু নিতে চান, রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে করজ এবং ফিজিয়ান জাতের গরু আসে, অবশ্যই রাজশাহী সিটি হাটে আসার চেষ্টা করবেন। আর এই হাট হচ্ছে দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, অন্য অন্য জেলা বা অন্য অন্য হাটের চেয়ে তুলনামূলক একটু কম পাবেন এই হাটের দাম। তো এই গরুটা একটু দেখা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গরুটা আপনার কয়টা আনা হয়েছিল?
জি, গরু একটাই আনছে।
একটাই। কি সকালে আসছেন একবারে?
হ্যাঁ হ্যাঁ, সকালে আসছে।
কি বেচা কেনা হয়নি এখন না?
না, এখনো বেচা কেনা হয়নি।
দাতা না দাতা?
ও দাদা, এটি রাখি গরু।
অদাঁত। মানে আরো এক দেড় বছর যদি রাখে এর থেকে ডাবল ডেভেলপ হয়ে যাবে।
হ্যাঁ, ডবল হবে, ডবল হবে।
কেমন রাখছেন দাম?
দাম বলছে চল্লিশ দেড়শো এরকম দাম বলছে।
একশো চল্লিশ দেড়শো এরকম বলতেছে।
দেড়শো। হ্যাঁ হ্যাঁ,
কি বাজার একবারে খারাপ নাকি?
বাজার একটু কমই, গরু তুলনামূলক দাম কম একটু এখন।
কি দাম কমে গেলে তো একটু পাবে, সাধারণ মানুষও ধরেন গোস্ত কিনে খাইতে পারবে, আগে যে দামগুলো ছিল সেক্ষেত্রে একটু কমলে তো কমলে তো ভালো। আবার জিনিসপাতির দামও যদি কমে সেক্ষেত্রে ভালো। আবার দেখা যাচ্ছে যদি জিনিসপাতির দাম বেশি কিন্তু গরুর দাম কমে গেল, তখন তো ধরেন ব্যবসায়িকরা আর বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
তো মোটামুটি আজকে চলছে হাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, বিক্রি করেন। দেখেন দর্শক, আজকে আপনাদেরকে করজ জাতের গরুই দেখাবো। এ পাশে একটা সাদা ধবধবে গরু দেখতে পাইতাছি, দুই পিস গরু খামারি উপযোগী। এই গরুগুলো মূলত এখনো মনে হচ্ছে যে দাঁতে নি।
দাম বেশি,
কাকা কার এই গরু আপনার?
দাম কম আর গরুর দাম
কয়টা আনছেন?
আমি দুইটা আনছি।
ওই দুইটা নাকি ভিতরে আছে, গাই আছে না?
না না, এটা আর একটা ওইদিক আছে গাই,
এটা কি দাতা না দাতা?
এটি এখনো দাঁত করেনি।
কেমন কি রাখছেন দাম?
দাম করছে যে ভাই আমার কাটতি বিশ হাজার দাম বলছে, এক লাখ বিশ, আমার কিনা হইলে তিরিশ।
একশো বিশ বলতে আছে, একশো তিরিশ দেয় কিনা?
হয় এখনো আছে, এখন উঠতে পারে, আরে বিবেক বিবেচনা হলে উঠতে পারে।
তাহলে কি দশ হাজারই নাই নাকি? ভাই কত বলছেন?
এক লাখ বিশ।
একশো বিশ। আসলে ভাইয়ের পত্তা না হলে তো ভাই নিবে না, আপনি না হলে তো দিবে না, তাই না?
না না ঠিক আছে। হ্যাঁ
বলবেই দাম।
চার মণ গরু তিরিশ হাজার টাকা মণ কিনতেই আর বিক্রি না না, একই বাজার আছে এখন তো,
আগের চেয়ে কি আজকে কি বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার ভাই, ওই
গরু কম না, হাটে বাজার কম হয়,
ভাই গরু গ্রামে কিনা যাচ্ছে না দাদা, গ্রামে দাম বেশি দাদা, হাটে দেখেন এই কাটে কিন্তু বাস্তবে কাটে।
তাই কম বলবে যে মিথ্যা কথা। তিরিশ হাজার টাকা মন গরুর দাম বলছি,
এখন আগের দামই আছে নাকি?
এক আমরা জোর করে গরু দিই,
আর তিরিশ হাজার টাকা, তার মানে সাতশো পঞ্চাশ টাকা করে দাম বলা হয়েছে।
তো অনেক তো ধরেন ফেসবুক ইউটিউবে দেখতে আছি যে আপনার তালিকা দিয়ে দিচ্ছে যে গরুর গোস্ত এত, ছয়শো টাকা মন, ছয়শো টাকা কেজি, সাড়ে ছয়শো টাকা কেজি।
বললে কমা কমা গরু কাটছে, ওটা কমা গরু, গায়ে গরু
সেক্ষেত্রে হাটে আসলে তো ধরেন মিলতে আছে না, তো এটা তো ভুয়া একটা নিউজ, তাই না?
না, আমি ওটা ভুয়া নিউজ, ওটা গায়ে গরু পড়া গরু লিজা গরু বেশি ভালো গরু না,
কোয়ালিটি আছে, কষাইয়ের গরু আর পালার গরু তো আলাদা।
সলিড গরু পাবে।
হ্যাঁ আলাদা।
তো ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখেন এখনো তো অনেক সময় আছে। দর্শক, এ পাশে আরো একটা চমৎকার একটা গরু আছে, সাদা ফিজিয়ান জাতের গরু, করস। এই গরুটা একটু দেখায় আমাদেরকে। আসলে এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসছে আজকে রাজশাহী সিটি হাটে। তো যদি নিতে চান অবশ্যই সিটি হাটে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
কার এটা?
গরুটা আমার সাতক্ষীরা লোকের।
আপনাদেরই।
হ্যাঁ,
কি জাতের গরু ভাই এটা?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান, হান্ড্রেড ফিজিয়ান একবারে।
হ্যাঁ, হান্ড্রেড।
দাতা আছে না দাতা?
আদাতা, মানে বয়স কম, বয়স।
তো এগুলো এই এই গরুগুলো তো আপনার বিশাল সাইজের একটা দেহধারী গরু হয়, এক দুই বছর রাখলে, তাই না?
হ্যাঁ,
কত রাখছেন দাম এটা?
এটা আপনার দাম এখন চাচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা, আজকে বাজার কি মনে হইতেছে, আগের চেয়ে কি কম না বেশি?
বাজার একটু নর্মাল লাগছে,
নর্মাল আসছে।
মানে সবাই একটা আতঙ্কের,
আচ্ছা, নর্মাল আছে কি কারণে? এই দেশ সরকার চেঞ্জ হওয়ার কারণে না হাটে এই আতঙ্কের কারণে মানুষজন আসতে পারতেছে না?
মানে পার্টির সংখ্যা কম।
তার মানে আতঙ্কের জন্যই ধরেন আসতে পারতেছে না। যখন মানুষজন আসা যাওয়া করবে এক জেলা থেকে আরেক জেলায়, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাজারটা স্বাভাবিক হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে না, মানে পার্টির সংখ্যা কমের কারণে এই একটা সমস্যাটা বেশি।
কত বলতে আছে?
দাম লাগাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ,
একশো তিরিশ। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
ওই চল্লিশ হলে।
চল্লিশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখেন কি অবস্থা হয়। দর্শক বন্ধুরা, মূলত ভাই এক পিস গরু আনছে আজকে রাজশাহী সিটি হাটে, হান্ড্রেড ফিজিয়ান। মূলত এগুলো করস না, হান্ড্রেড ফিজিয়ান জাতের ষাঁড় গরু, খামারি উপযোগী। এই ধরনের গরুগুলো আজকে প্রচুর পরিমাণে আসছে এই রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে দেখালাম এই কারণে যে আমার অনেক দর্শক ভাই বন্ধুরা আছেন যে করস গরু দেখতে চান, করস গরুর বাজার দর সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে ধরেন এই করস গরুর প্রতিবেদনটা করা। আর মূলত শাহিওয়াল গরুর প্রতিবেদন বেশি থাকে আমার চ্যানেলে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন যাতে সবার আগে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।